আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। কিসের মোহ? আবার বলেন, এক শ্রেণী আমার বাজানরা আছে না, নামাজও পড়ে রোজাও রাখে, সুযোগ পাইলে হজও করে, দান সদকাও কম করে না, কিন্তু যারা খুন করে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, যারা আয়না ঘর তৈরি করে, এই যারা এই দেশকে পাঁচবার দুর্নীতি চোরের দিকে ফাঁস বানায়, কথা কয়, যারা সন্তানকে মায়ের কোল হারা করে, এই তাদের সাথে জড়াইয়া দল করে না, আসতে পারে। চাঁদাবাজির পরেও তাদের সঙ্গে দল করে না। এটা কিসের কারণে? আল্লাহকে রাজি খুশির জন্যই তো করে। হ্যাঁ, কিসের কারণে করে? এই দুনিয়ার মোহের কারণে। কথা বলেন, কথা ঠিক না ঠিক? এই কোনোদিন ভালো মানুষ চাঁদাবাজের সহযোগিতা করতে পারে, খুনিদের সহযোগিতা করতে পারে, টাকা পাচারকারীদের সহযোগিতা করতে পারে? হেলে আল্লাহর হুকুমের উল্টো হয় না মেয়া? আমার মালিক কি বলছেন? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। তাইলে যারা চাঁদাবাজি করে এইটা তো ভালো কাজ। তো এইটা যদি ভালো কাজ না হয় তাহলে তুমি সেই দল করো কিভাবে বাজান? হ্যাঁ, যারা খুন করে ভালো কাজ না খারাপ কাজ? তাহলে সেই দল তুমি কিভাবে করো বাজান? যারা এই দেশে টাকা পাচার করে, বিদেশে বেগমপাড়া তৈরি করে, শুনছি এই রিপোর্টে বেরোইছে না, এই যে সদ্য ভূমিমন্ত্রী ছিল আওয়ামী লীগের সময়, লন্ডনে বলে খালি বাড়ি পেয়েছে 300 না 350। সব তার বাপের কামাই করা টাকা তো, এইটা নিয়ে ওখানে বাড়ি বানাইছে, ঠিক না? এই টাকা কাদের? আমাদের বাংলাদেশের জনগণের টাকা। কি ঠিক না ভাই? ঠিক। তাহলে বোঝা গেল এরপরে সেই দলের সঙ্গে যারাই আছে না, আছে না নাই? এই দু কিস্তি পর নেহাদান কে সেরা যায়, দুই নৌকার ভিতরে যদি পা লাগাও, যখন দুই নৌকা দুই দিকে সরতে থাকবে, মাঝখানে ফাইরা চিরা ধ্বংস হওয়া ছাড়া কোনো বিকল্প থাকবে না। মসজিদের ভিতরে যাও, সেজদায় পইরা সুবহান রাব্বিয়াল আলা কইয়া তাসবিহ আদায় করো। কারণ কি? আমার মালিককে খুশি করার জন্যে। কাকে কাকে?
রুকুর মধ্যে যাইয়া আমার মালিককে খুশি করার জন্য সুবহান রাব্বিয়াল আযীম পড়ে না, পড়ে না? কাকে খুশি করার জন্যে? আবার রাস্তায় নাই না, তারপর স্লোগান তোলে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। এই এর নেতার বলো চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, ঘুষ সুদে মাফ নাই, পার্সেন্টেজের অভাব নাই, এইভাবে বেগম পাড়া তৈরিতে ভুল নাই, খুন করতে চিন্তা নাই। সেইটার চরিত্র যদি হয় ফুলের মতো, তা কুত্তার চরিত্রটা কি? আজকে পায় কি জোরে বলে কথা ঠিক না বেঠিক? এই স্লোগান দেয় কিসের জন্য? দুনিয়া নেতা খুশি করার জন্য। কিন্তু আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক কাজুররাতাইন, দুই সতীনের মতো। কির মতো? আবার বলেন কির মতো? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই দুনিয়ার ভিতরে যত মারামারি কাটাকাটি, এই অশান্তি, যত জুলুম নির্যাতন খুন, এই সব হলো দুনিয়ার মোহ। কিসের মোহ? এখন আমার বাজানদেরকে বলবো, যে দুনিয়ার জন্য আজকে সব শেষ করেন, সেই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল কি বলেন? আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এ আমার উম্মতেরা, দুনিয়ার একটা মরগের মতো মুর্দা। কি এই কি কি পানির ভিতর থেকে মরগ ভাসে, ওর পিছনে কিন্তু কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে দৌড়ায় কুকুরের দল। কখন মরগ পানির কিনারায় আসবে, নদীর কিনারায় আসবে, আর সেইরা ফাইরা খাবে, এই জন্য পিছনে পিছনে দৌড়াইতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আখিরাতের জিন্দেগি ধ্বংস করবে, দুনিয়ার জিন্দেগির পিছনে যারা লাগবে, এরা হইল দুনিয়ার কুকুরের দল। কিসের দল? আবার বলেন, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে বংশ বড় আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মাঝে মাঝে একটু মুরাকাবা চিন্তা করো। দুনিয়া সম্পর্কে চিন্তা করলে দেখবা সব ফাঁকি।
আর ফকির। বড় পীর আব্দুল কাদের নাম বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি, তার দরবারে যাইয়া এক মুসাফির বলে, বাদশাহ রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। বাদশাহ বলে, ওরে বোকা, এইটা হলো আমার রাজ সিংহাসন স্থায়ী বাড়ি, এইটাকে তুই মুসাফিরখানা বানাইছ, তুই তো আমার ইজ্জত নষ্ট করছো। তখন মুসাফির বলে, বাদশাহ রে, মুসাফিরখানা কাকে বলে, স্থায়ী বাড়ি কাকে বলে? তখন বাদশাহ বলে, বাড়ির দরজায় ঘর দেখছো? দেখছি। ওইটা হলো মুসাফিরখানা। হুজুর, ওইটার পরিচয় কি? হুজুর, স্থায়ী বাড়ি কাকে বলে? বলে, যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। তখন মুসাফির বলে, বাদশাহ রে, তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকে মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। তখন বাদশাহ বলে, ওরে বোকা, না, আমার আগে ছিল আমার আব্বা। তখন মুসাফির বলে, বাদশাহ, আপনার আব্বা কোথায়? বলে, সে তো কবরে চইলা গেছে। তখন মুসাফির বলে, বাদশাহ রে, সে কি আর আসবে না? তখন বাদশাহ বলে, ওরে বোকা মুসাফির, মানুষ একবার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেলে আর কোনোদিন আসে না। এ বাদশাহ, আপনার আব্বার আগে কে ছিল? বলে, আমার আব্বার আগে ছিল আমার দাদা। বলে, সে কোথায়? সেও তো কবরে। বলে, সেও কি আসবে না? না আসবে না। এই সম্পদ দিয়ে আমি কি করব? এই চিন্তা করে বাদশাহ স্থায়ী জিন্দিগি, আখেরাতের জিন্দিগি কামাই করার জন্য নাইমা গেল। এমন ভাবে কামাই করলো, কিয়ামত পর্যন্ত মানুষ তার নাম স্মরণ করতে থাকবে।